চিটাগাং কিংসের প্রধান উপদেষ্টা মোহাম্মদ আলী আজম শিকদার, আর উপস্থিত রয়েছেন চিটাগাং কিংসের সম্মানিত উপদেষ্টা মোহাম্মদ সাব্বির, উপস্থিত রয়েছেন মোহাম্মদ কাইয়ুম, উপদেষ্টা চিটাগাং কিংস, উপস্থিত রয়েছেন মোহাম্মদ রায়হানুল ইসলাম জিসান, manager Chittagong Kings, team official Mohammad Hasan Jiku, Mohammad Samrat team official, Sakib উপদেষ্টা চিটাগাং কিংস। এবং তারই সাথে অবভিয়াসলি বলতে হয় নিজার মাহমুদ এই বছর বেশ দারুণ একটা সময় পার করছে অ্যাজ এ মেন্টর হিসেবে। বেশ কিছু ট্রফি, আরও একটা সুযোগ তার সামনে ট্রফিটা নেওয়ার। অন্যদিকে অবভিয়াসলি নুরুদ্দিন এবং টিপু, স্পেশালি আজকের ম্যাচের দুই অভিজ্ঞ খেলোয়াড় সাথে রয়েছেন অবশ্যই রুম্মান এবং সাইমন থেকে শুরু করে হাসিবুল হাসান, তানভীর দলীয় অধিনায়ক, একটা অভিজ্ঞ ও
ওকে, মিস্টার টিপু, টিপু এই মুহূর্তে ক্রেস্টটা গ্রহণ করবেন। তার সেরা বোলার, সুপ্রিয় দর্শক মণ্ডলী, 2025-এর সেরা বোলার মোহাম্মদ টিপু। দুর্দান্ত বোলিং। আমি টিপু ভাইকে যেতে দিচ্ছি না, আমি টিপু ভাইকে যেতে দিচ্ছি না। টিপু ভাই, প্রথমত আপনাকে অভিনন্দন জানাচ্ছি। মাঠে আজকে বেশ সিরিয়াস ছিলেন, বাট এন্ড অফ the টাইমে গিয়ে নিজের পারফরমেন্সটা করেছেন সাকসেসফুলি। যেটা বলেছিলাম, বয়স একটা সংখ্যা মাত্র, এখনো পর্যন্ত টিপু যখন মাঠে নামে তখন কিন্তু 22 গজে আগুন তোলে। তো কেমন লাগছে সেরা বোলার হতে পেরে?
ইনশাআল্লাহ, অবশ্যই ভালো লাগছে। টিমের যেহেতু আমার
ব্যাট খুরশেদ ভাইয়ের পক্ষ থেকে এরপর যে স্পেশাল পুরস্কার, ব্যাট জয়ী হচ্ছে কে? Player of the tournament, player of the tournament. আরেক একটিবার আমরা আমন্ত্রণ জানাবো জাহিদ সৈকত, প্লেয়ার অফ the tournament. সুপ্রিয় দর্শক মণ্ডলী, জাহিদ সৈকত, চমৎকার ব্যাট তাকে প্রদান করা হচ্ছে খুরশেদ আলমের পক্ষ থেকে। ওকে, আমরা ফিউ ওয়ার্ডস শুনতে চাইবো। ওকে, আমি এ পর্যায়ে জাহিদ সৈকতের কাছে যাব। জাহিদ সৈকত, ফার্স্ট অফ অল অভিনন্দন। আমরা দেখেছি গতকালকে একটা সেঞ্চুরি টুর্নামেন্টের এই 24-25 সিজনে ইতিমধ্যে নয়টি শতক হাঁকিয়েছে দেশের বিভিন্ন প্রান্তে। এই টুর্নামেন্টেও পেয়েছেন, দারুণ একটা সময় পার করেছেন।
এত বড় একটা টুর্নামেন্টে ফাইনাল আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। সবাই খুব ভালো খেলেছে। আমি সাপোর্ট করেছিলাম চিটাগং কিংস যাতে জিতে, যেহেতু নিজাম মাহমুদ ভাইয়ের টিম।
শামীম আলম ভাই এই মুহূর্তে আমাদের সাথে এসে সংযুক্ত হয়েছে। কেমন লাগছে দীর্ঘদিন পর আবারও? খুব বেশি মাঠে দেখা যায় না, এখন ব্যবসায় খুব বেশি ব্যস্ত রয়েছেন, স্পোর্টসের সাথে আছেন যদিও বা। তো আজকে ফাইনালের মঞ্চ, দীর্ঘ বছর ধরে দুই যুগেরও বেশি সময় ধরে খেলেছেন এবং আজকে উপভোগ করতে এসেছেন, কেমন লাগছে আপনার?
ধন্যবাদ শিহাব। আসলে যেহেতু প্লেয়ার।
আচ্ছা, আমরা একটু সময় নিচ্ছি ম্যাচ।
না, না, ইয়ে তো, ইয়ে জম করবো। ইয়ে জম করবি, কেন ইয়ে করবি? বেশি।